বড় পীর সাহেবের আব্বাজান হযরত আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। না, তোমরা এই গজলটা মন দিয়ে শুনবে। এই গজলের শেষে আমি একটা প্রশ্ন ধরবো, যে কথাগুলো গজলে বলবো ওই কথা থেকেই উত্তর, ঠিক আছে? মন দিয়ে শুনলে সঠিক উত্তর দেবে। তো চলুন, বড় পীর সাহেবের আব্বাজান আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একদিন নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ তার অত্যন্ত ক্ষুধা পেল। তিনি ভাবলেন, যদি কিছু আহার পেতাম খেয়ে আমার ক্ষুধা নিবারণ করতাম। ভাবতে ভাবতেই দেখলেন একটি আপেল ফল নদীর সাইড দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। তো তখন ফলটি নিলেন, আল্লাহ শুকরিয়া আদায় করে তিনি খেয়ে ফেললেন। খাওয়ার সাথে সাথেই ভাবলেন যে ফলটি খেয়েছি নিশ্চয়ই কোনো বাগানের মালিকের গাছের ফল, আমি তানার বিনা হুকুমে খেলাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমায় বলে, এই আবু মুসা, একদিন একটি বাগানের মালিকের গাছের ফল তার বিনা হুকুমে খেয়েছিলে, সেদিন আমি কিভাবে আল্লাহর সামনে মুখ দেখাবো? তাই নদীর উল্টো সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, কোথায় সেই আপেল বাগান, গিয়ে ক্ষমা চাইবেন, টাকা দিয়ে আসবেন। কি ঘটেছিল কবি লিখছেন, রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। নদীর ধারের রাস্তা দিয়ে আবু মুসা জঙ্গি যাইতেছিলেন, কোথাও যেন পাইল ক্ষুধা খুবই। এমন সময় দেখেন তিনি যাচ্ছে ভেসে একটি ফল, ক্ষুধার জ্বালায় খাইল সেটি, পরক্ষণে হয় খেয়াল কোন মালিকের ফল খেয়েছি, কোথায় বাড়ি নেই জানা। চলেন তিনি থানার খোঁজে, শোধ করিবে তার দেনা। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। হাঁটতেই আছেন, হাঁটতেই আছেন, বহু পথ হেঁটে গেলেন, গিয়ে দেখলেন নদীর পাড়ে একটা আপেল বাগান। ছুটে গেলেন সেই বাগানে, মালিকের খোঁজ করলেন। মালিকের নাম ছিল হযরতে সাউমি রহমাতুল্লাহ আলাইহি। গিয়ে বললেন, আমি বড় অন্যায়, বড় অপরাধ করেছি। বলছে, কি এমন অন্যায়, কি অপরাধ করেছো? বলছে, নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিলাম, অত্যন্ত ক্ষুধা পেয়েছিল, একটি ফল পেলাম, ফলটি আল্লাহর শুকরিয়া আদায় করে খেয়ে ফেললাম। তবে ভাবলাম এই ফলটি নিশ্চয়ই কারো মালিকের গাছের ফল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি কিভাবে আল্লাহর কাছে মুখ দেখাবো, তাই এত পথ হেঁটে হেঁটে এসেছি, আপনি আমাকে ক্ষমা করুন, বিনিময়ে এগুলো নিয়ে নিন। তখন তিনি ভাবছেন সামান্য একটা আপেল ফল খেয়ে নিজেকে অতটাও অপরাধী ভাবছে, সে অপরাধ মার্জনা করাতে এসেছে না তার অন্য কোনো মতলব আছে। এটা পরীক্ষা করার জন্য তিনি কি বলেছিলেন, কি ঘটেছিল কবি লিখছেন, বহু পথের পরে দেখে নদীর ধারে ফলের গাছ, মালিক কোথায় খোঁজ করিলেন যাইতে সেথাই নেই কোলাজ। যিনি ছিলেন গাছের মালিক গেলেন তাহার বাড়ি, সালাম দিয়ে কইল বাপু ফল খেয়েছি আমি, দাম নিয়ে মোর, দাম নিয়ে মোর মাফ করে দাও ভুল করেছি আমি। ক্ষুধার জ্বালায় না ভাবিয়া ফলটি খেয়ে ফেলি। রমজান মাসের প্রথম তারিখ গোসে সামদানি, ভূমিষ্ঠ উষালনে আব্দুল কাদের জিলানী।
বললেন আমি পরীক্ষা করব, দেখব সে সত্যি অপরাধ মার্জনা করাতে এসেছে না তার অন্য কোনো মতলব আছে। কি বললেন?
কইল মালিক মাফ করিব শর্ত আমার আছে, বিয়ে যদি করো বাবা আমার মেয়ের সাথে, তবে অন্ধ খোড়া বোবা আমার অতি আদরের মেয়ে, মাফ করিব তোমার দেনা মেয়ের বিয়ে দিয়ে। তখন রাজি হলে আবু মুসা ঋণ মকুবের লাগি, এমনি তর মুত্তাকিদের চুড়ি মেলে নাই জানি। রমজান মাসের প্রথম তারিখ গোসে সামদানি, ভূমিষ্ঠ উষালনে আব্দুল কাদের জিলানী।
বলছে আমি তোমায় মাফ করে দেব, তবে শর্ত হলো আমার একটা কানা খোড়া বোবা মেয়ে আছে, ওই মেয়েটাকে তোমায় বিয়ে করতে হবে, যদি রাজি হও তোমায় মাফ করে দেব। বড় পীর সাহেবের আব্বাজান হযরত আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন তাই তো, যা অন্যায় যা অপরাধ আমি তো করেই ফেলেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুখ আমি দেখাতে পারবো না, হোক না আমার স্ত্রী কানা খোড়া বোবা তবুও ভালো, আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। একবার বলুন সুবহানাল্লাহ।
বর্তমান সমাজে যদি বলা হয় মেয়ে একটু দেখতে
অতটা ভালো না, গায়ের রং একটু কালো, পছন্দ হয় না, না এমন আছে অনেক যুবকরা অ্যাপাচি বাইক দিলে হয় না, আবার বলে বুলেট দিতে হবে, এরকম অনেকে আছে। পণের টাকা নেওয়ার জন্য অনেক মেয়ের বাপের জিভ একেবারে এত লম্বা, পণের টাকা নিয়ে ছেলের বিয়ে দে। কেন কেন আমরা এমন করি? তো যে কথা বলছিলাম, ভাবছে আমার স্ত্রী কানা খোড়া বোবা হোক তবুও ভালো, বিয়ে হয়ে গেল। কি ঘটলো?
শুভক্ষণে হইল বিয়ে, বাসর ঘরে দেখা, বেরিয়ে এসে কইল মুসা সব তোমাদের ধোকা। কেন অন্ধ খোড়া বোবা বলে কন্যা দিলে বিয়ে, সাক্ষাতে তাই দেখলাম আমি সে তো অপর মেয়ে। পূর্ণিমারি পূর্ণিমারি চন্দ্র সম নিখুঁত দেহের মানুষ, কানা খোড়া বোবা না তো সে যে হুরের সেরা হুর। বলুন সুবহানাল্লাহ।
বাসর ঘর থেকে বেরিয়ে আসলেন, এসে বলছেন আপনি আমাকে ধোঁকা দিয়েছেন। কেন? আপনি বললেন আমার স্ত্রী কানা খোড়া বোবা হবে। এই যে মেয়েটা বাসর ঘরে বসে আছে, এ মেয়ে তো কানা নয়, এ মেয়ে খোড়া নয়, এই মেয়ে বোবা নয়, পূর্ণিমা চাঁদের মতো চেহারা, এত সুন্দর রূপ সৌন্দর্য, এই মেয়ে কিভাবে আমার স্ত্রী হতে পারে? তাকে বাইরে বেরিয়ে যেতে বলুন, আমার স্ত্রীকে ঘরে প্রবেশ করতে বলুন। তখন হযরত সাউমি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে বললেন, দেখুন, দেখো আমি অবাক হয়ে গিয়েছিলাম যখন একটা আপেল ফল খেয়ে নিজেকে অপরাধী ভেবে এই পথ ছুটে ছুটে এসেছিলে। আমি ভেবেছিলাম তুমি সত্যি অপরাধ মার্জনা করাতে এসেছো না তোমার অন্য কোনো মতলব আছে। এটা পরীক্ষা করার জন্যই আমি আমার মেয়েকে উদ্ধৃতি দিয়ে বলেছিলাম কানা খোড়া বোবা, দুনিয়ার মানুষ কোনোদিন তার দেখেনি, তার কণ্ঠ কোনোদিন কেউ শোনেনি, ওই জন্য কানা খোড়া বোবা উদ্ধৃতি দিয়ে আমি বলেছিলাম। আজ যাকে দেখতে পাচ্ছ সে মেয়ে আর অন্য কেউ নয়, সেটাই হলো তোমার স্ত্রী। একবার বলুন সুবহানাল্লাহ। আমি পরীক্ষা করেছিলাম, পরীক্ষায় পাশ করেছিলে। আজ যে মেয়েকে বিবাহ তুমি করেছো সেই মেয়ে 18 পাড়ার হাফেজা একটা মেয়ে। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন,
দেখেছি বাবা সত্যিকারের তাকওয়া আছে তোমার, আমায় তুমি ভুল বুঝো না, মাফ করে দাও আমায়। 18 পাড়ার হাফেজ আছে তোমায় দেয়া কন্যাটি, যত্নে রেখো বাবা তুমি এইটুকু মোর দাবি। ওই মায়ের গর্ভে, ওই মায়ের গর্ভে ছিলেন আব্দুল কাদের জিলানী, পীর ওয়ালিদের শ্রেষ্ঠ ছিলেন কুতুবে রব্বানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি, ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
সেই মায়ের গর্ভে আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, পীরেদের মধ্যে যিনি শ্রেষ্ঠ পীর যাকে মানা হয় তিনি আমাদের বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তাহলে ভাবুন তানারা কেমন পিতামাতা ছিল, তার জন্য এই রকম সন্তান হয়েছে। আজ আমরা কেমন পিতামাতা হলাম, সারাটা দিন গান সিনেমায় মত্ত, স্ত্রীরা সিরিয়াল নিয়ে পাগল। তবে এদিককার মেয়েরা মনে হয় সিরিয়াল টিরিয়াল দেখে না, এদিককার মা বোনেরা গান সিনেমা সিরিয়াল দেখে না। যদিও আমাকে বলতে বলেছে, আমার একটা gojol আছে বর্তমান যুগ নিয়ে একটা gojol, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। এই গজলটা বলতে বলেছে, আমি বলছি। তবে আমি বলেছিলাম একটা প্রশ্ন ধরবো, বলেছিলাম না? তোমরা রেডি আছো? দেখি কে এবার পুরস্কারটা নিতে পারে।
বলো তো দেখি, ফলটি খেয়ে যখন নিজেকে অপরাধী ভাবলো, তিনি হেঁটে হেঁটে গিয়েছিল সেই বাগানের মালিকের বাড়ি গিয়েছিল। সেই বাগানের মালিকের নাম কি কে বলতে পারবে? তুমি বলবে? মাশাআল্লাহ, এসো দেখি। আমার আরেকটা বোন, দেখা যাক সে কি বলে, আশা করছি সে সঠিক উত্তর দেবে। দেখা যাক, ছোট বোন আমার আসছে, আশা করছি সে সঠিক উত্তর দেবে। দেখি বলো।
হযরত সাউমি রহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে সঠিক উত্তর দিয়েছে। তাকবীর দাও, নারে তাকবীর। তাহলে বোঝা যাচ্ছে যে তারা মন দিয়ে গজলগুলো শুনছে, তার জন্য একটা গজলে বহুমুখী প্রশ্ন ধরা যায়, যেটা ধরছি সেটা উত্তর দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ। তো আমি তাকে একটা উপহার দেব। বোন, তোমার নামটা বলো।
শামিমা খান।
আচ্ছা, আব্বা জানেন না?
শহীদুল্লাহ খান।
এই গ্রামে বাড়ি। ঠিক আছে, মাশাআল্লাহ। এই নাও, দোয়া করি। ও আচ্ছা, মাশাআল্লাহ, মাওলানা সাহেবের মেয়ে, ওই জন্য দেখুন যেমন গাছ তার ফল তো তেমন হবেই। মাশাআল্লাহ, খুব ভালো। এখানকার বাচ্চারা দেখছি অনেক ভালো, অনেক জায়গায় উত্তর দিতে পারে না, ভালো গজলও বলতে পারে না, কিন্তু এখানকার বাচ্চারা দিনী এলেম এদের আছে, খুব ভালো। তো চলুন আমি।